আসসালামু আলাইকুম রহমতুল্লাহ viewers, welcome to new another blog. আজকে চলে আসছি পুরান বাজার কবুতর হাটে। এই হাটে দেখানোর চেষ্টা করব কী কী ধরনের কবুতর আসছে আর দাম জানানোর চেষ্টা করব। 20 সেপ্টেম্বর 2024। চলেন তাহলে হাটটি ঘুরে দেখা যাক। হাটটি বসে তাই সপ্তাহে একদিন প্রতি শুক্রবারে।
আসমান ভাই, এটি কি কবুতর বলে?
এটি জ্ঞান হুমা রানিং।
এটা কি রানী? কত চাইতেছেন জোড়া?
চাওয়া দাম 3500।
নরকোনটা মাদি কোনটা?
এটা নর, এটা মাদি।
নিচের আপনার সিরাজি
সিরাজি জোড়া, ওটা নর, এটা মাদি।
কত চাইতেছেন?
চাইতেছি 1300 টাকা।
আর ওই আপনার বাগা টেনিস
টেনিসটা চাইতেছি সিঙ্গেল 1200 টাকা মাদি।
এদের কি
এই দুটো হলো আপনার পুলিশ লাইন, চাইতেছি 2000।
পুলিশ লাইন।
2000।
নিচের
মাক্সি 1200।
এটা কি লক্ষা?
লক্ষা মাদি অ্যাডাল 550 টাকা।
আচ্ছা আচ্ছা, একটু ফোন নাম্বারটা বলে দেন।
01935585984।
অবশ্যই যদি কারো ভালো লাগে, অস্থির কবুতর, কোয়ালিটি একদম অসাধারণ কোয়ালিটি, দেখলে বুঝতে পারবেন। যাদের ভালো লাগবে অবশ্যই ওনার সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন।
রানিং রানিং ছেলে।
ছেলে না মেয়ে? এটা কত চাইতেছেন?
এটা 1200 টাকা ভাই।
আর এদিকে কিং
লক্ষার ডাহা
কত চাইতেছে?
লক্ষাটা 1500 টাকা ভাই।
উপরে
উপরে এটা ম্যাকপাই, ম্যাকপাই জোড়াটা চাইলে 1500 টাকা।
কত চাইতেছেন? বাগদাদি
বাগদাদি হুমা
কত চাইতেছেন?
এটা 1200 টাকা।
আর বাচ্চাগুলো?
আর এগুলো হচ্ছে ঝর্ণা শার্টিং হচ্ছে 1500 টাকা Running pair.
বাচ্চা না রানিং? রানিং। আর এ পাশে
এটা ভাই ভাঙতে কই তোর, এটা 500-600 টাকা 700 টাকা পিস।
এ পাশের গুলা
এগুলো 1500 টাকা জোড়া।
এটা কি সবগুলো রানিং নাকি?
সব এক জোড়া বাচ্চা, এটা এক জোড়া বাচ্চা, এক জোড়া বড়, এটারই বাচ্চা, এটা সবই রানিং পেয়ার।
আর
একবার 1500 টাকা ওই জোড়া, একবার 1200 টাকা
একবার 1200 টাকা। এটা কি রানিং পেয়ার নাকি?
Running pair.
নিচের গুলা?
নিচেরগুলো একই দাম 1200 টাকা জোড়া,
আচ্ছা, যে কোনো জায়গায় তো সম্ভব ডেলিভারি দেবে।
যে কোনো জায়গায়।
আচ্ছা, একটু ফোন নাম্বারটা বলে দেন।
01761 3584 25।
বলেন। অবশ্যই যাদের ভালো লাগবে অবশ্যই কালেকশনগুলো অস্থির অস্থির কালেকশন, এই পাশে ওই পাশে অস্থির কালেকশন, যাদের ভালো লাগবে অবশ্যই ওনার সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন।
হ্যাঁ, এটা খাঁচা 24
24-24 সাইজ এই খাঁচাটা বিক্রি করা হবে। এক ভাই চাইছিলেন, অবশ্যই এই নাম্বারে যে নাম্বারটা এখন বলা হয়েছে অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করলে পাইবেন।
একবার 4500 টাকা। নতুন খাঁচা, একবারে নতুন খাঁচা 4500।
একবারে নিউ। সিরাজি কি রানিং?
Running pair
কত চাইতেছেন?
1800 টাকা।
আর বাদ বাকি এদিকে
এদিকে জগাবিন আছে, সিরাজি মাদি আছে, গিরিবাজ আছে, আপনার দেশি আছে।
কত থেকে শুরু করে কত পর্যন্ত শেষ?
এন দেশি 700 টাকা করে, আর এগুলা বেচতেছি 1200 টাকা, 1400 টাকা।
আচ্ছা, একটু ফোন নাম্বারটা বলে দেন।
01928377612।
ওনার নাম হচ্ছে মাহবুব ভাই। যে কোনো হাটে পাওয়া যাবে, শ্রীপুর বিতলা,
আসলে অবশ্যই
চাইতে তো 3000।
আচ্ছা, একটু ফোন নাম্বারটা বলে দেন।
01943844147।
অবশ্যই যারা কালো বিউটি করতে অবশ্যই ওনার সাথে যোগাযোগ করবেন।
কি রানিং এটা? একদম ফুল রানিং।
আর ওই যে সিঙ্গেলটা
মাদি এদিকে আছে।
কি নর নাকি?
সিঙ্গেলটা নর, সিঙ্গেলটা নর।
কত চাইতেছেন ওইটা?
ওই নটটা চা ভাই নিলে 1000 টাকা রাখা যাবে।
আর হাউস পিজন?
আর এটা ফিক্স যদি নেয় তাহলে 2000 টাকা রাখা যাবে।
আর এদিকে আপনার মাক্সি এগুলা
মালটা পাইছি যেগুলো ভাই কৈতর বুঝা কৈতরের দাম।
আচ্ছা, কত থেকে শুরু করে কত পর্যন্ত?
সর্বনিম্ন আমার কাছে 800 পর্যন্ত 1000 হবে। আর গোল্লা জোড়াটা নিলে 800 টাকা।
অবশ্যই এ পাশে আছে, এ পাশে।
আর গিরিবাজ গোল্লা যেটা নেবেন তাহলে অনলি 400 টাকা জোড়া, এক্সট্রা করে বিক্রি।
ভাই আপনার নাম কি ভাই?
আমার নাম মোহাম্মদ ইমরান হোসেন, বাড়ি লোকেশন হচ্ছে আপনার গাজীপুর বোর্ড বাজার।
অবশ্যই। আচ্ছা ভাই, ফোন নাম্বারটা একটু বলে দেন।
আর 01332039878।
যে কোনো জায়গায় সাপ্লাই দেওয়া সম্ভব?
যে কোনো নাম্বার আপনার মাধ্যমে যদি পাই তো দিয়ে দেবো আমি।
আপনার কাছে কি কি কালেকশন আছে বাসায়?
কালেকশন আপনার আপনার লক্ষা হবে, সারানপুরি হবে, গিরিবাজ পাঙ্খি হবে, এগুলো কালেকশন আমার কাছে আছে।
আচ্ছা, ওনার সাথে যোগাযোগ করবেন যাদের ভালো লাগবে। বিপুল পরিমাণের কালেকশন আছে। বয়স কতদিন আপনার?
2.5 মাস।
কয় টাকা চাইতেছেন?
2000।
নিচের গোলা
নিচের ওটা 1000 চাইছি জোড়া।
কয় টাকা? কত কত চাইতেছেন?
1000।
1000। আর ওই কিং
ওই একটা 2000।
2000। লক্ষা?
লক্ষা হে।
আচ্ছা, আপনার নামটা কি?
হুসাইন গাজী।
আচ্ছা, একটু ফোন নাম্বারটা বলে দেন।
01985846383।
যারা একদম বাচ্চা কালেকশন করতেছেন 2 থেকে 3 পরের ভিতরে এরকম, অবশ্যই ওনার সাথে যোগাযোগ করবেন। 3500 টাকা করে চাইতেছে রানিং।
অস্থির ডেনিশ 3000 টাকা চাইতেছে এগুলো।
2500 টাকা চাইতেছে বাচ্চা সহ। 3500 টাকা চাইতেছে। লাহোরি সিরাজি 2800 টাকা চাইতেছে।
অস্থির কালেকশন। পুরান বাজার কবুতর হাটে আসলে এরকম অস্থির অস্থির কালেকশন দেখতে পাবেন। অবশ্যই লোকটি হারায় গেছে। এগুলা 3500 থেকে 3000 টাকার ভিতরে এরকম দামে বিক্রি করা হয়।
হ্যাঁ, সবগুলোই রানি।
পেয়ার কত করে এগুলা? জোড়া কত করে চাইতেছে?
রানিং বাচ্চা সহ জোড়া নিলে 1800 টাকা পড়বে, আর এমনিতে 800 টাকা করে জোড়া।
আচ্ছা ভাই, ফোন নাম্বারটা একটু বলে দেন।
01751492577।
অবশ্যই যাদের ভালো লাগবে অস্থির কালেকশন জোড়া কত করে পাখি?
পাখি হলো আপনার জোড়া 800 করে।
সবগুলো কি রানিং?
সব রানি।
আপনার নাম কি ভাই?
ফারুক মিয়া।
আচ্ছা, একটু ফোন নাম্বারটা বলে দেন।
01984731957।
অবশ্যই ওনার সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন। অস্থির কালেকশন। এটা কত? এটা ওই পাখি কার?
ভাই আমার
জোড়া কত করে?
জোড়া 600 করে।
সবগুলাই কি রানিং?
জি,
আপনার নাম কি ভাই?
মোহাম্মদ তারাজুল ইসলাম।
আচ্ছা, একটু ফোন নাম্বারটা বলে দেন।
01913698648।
ভাই, এ জায়গায় কি কি পাখি আছে?
বেঙ্গল প্রিন্স আছে, লুটিনো আছে আর জাবা।
কত করে চাইতেছেন বেঙ্গল প্রিন্স?
বেঙ্গল প্রিন্স 600, লুটিনো হচ্ছে 600, জাবা এটা সিঙ্গেল আছে, এটা 1000।
আপনার নাম কি ভাই?
মারুফ।
আচ্ছা, একটু ফোন নাম্বারটা বলে দেন।
01630504494।
অবশ্যই অস্থির কালেকশন, যাদের ভালো লাগবে অবশ্যই ওনার সাথে।